আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটি, এটি হচ্ছে একটি বিছানার চাদরের ডিজাইন, যেটা ড্রয়িং করা হচ্ছে। এই ডিজাইনের সবগুলো ফুল ভরাট কাজ হবে, আর এসএসগুলা দুইটা করে খাতা স্টিচ বা ডাল স্টিচও করা যাবে। আর সম্পূর্ণ র্যাগও ঠিক সেমভাবেই খাতা স্টিচ বা ডাল স্টিচও করা যাবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন না ডিজাইনটি সম্পূর্ণ কীভাবে আঁকা হয়েছে। এই ডিজাইনটা চাদরের মাঝখানে হবে আর চার কর্নার দিয়ে চারটা হবে, আর বালিশের কভারের মধ্যে সেম একটা ফুল। এবং এই ফুলের সাইজ হচ্ছে 7 বাই 7, মানে উপর দিক দিয়েও 7, চৌড়াও 7।